আমাদের এক দফা এক দাবি, তরুণ সেলিমের ফাঁসি চাই।
তরুণ সেলিমের ফাঁসি চাই।
আহত হয়ে চার দিন হসপিটালে থাকে এবং তারপরে হচ্ছে গতকালকে দুপুর বারোটার সময় সে হচ্ছে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
লোকান্তরে, এক সাকিব লোকান্তরে।
এটা হচ্ছে আমাদের বন্ধু সাকিব হত্যার বিচার চাই, এটা হচ্ছে আমরা মূলত এই অবরোধটা করা হয়েছে। মূলত কাহিনীটা হইতেছে আমাদের তেজগাঁও কলেজ ছাত্রাবাসের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে হচ্ছে এ মানে অর্থাৎ ষড়যন্ত্রিকভাবে হইতেছে ছাত্রদল হামলা করেছিল। তো ছাত্রদল হামলা আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে তারা অ্যাটাক করে। আমাদের সাধারণ শিক্ষার্থীরা হচ্ছে ছাত্রদলরা মাদক সেবনে বাধা দেওয়াতে তাদের উপর বাধা দেওয়াতে হচ্ছে তারা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালায় এবং আমাদের বন্ধু সাকিব হচ্ছে দীর্ঘ চার দিন ওই হামলার প্রত্যক্ষ। তো আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাম হচ্ছে এটাকে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বলে চালায় যাওয়ার চেষ্টা করছে, বাট এটা প্রত্যয়িকভাবে হচ্ছে একটা ষড়যন্ত্র এবং এটা হচ্ছে আধিপত্য বিস্তার করার চেষ্টা আর কি। রাজনৈতিক দলগুলো জুলাইয়ের আগে যেমনভাবে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিল, তেমনি একইভাবে বর্তমানেও ক্যাম্পাসগুলোতে হচ্ছে বিভিন্ন দল যেমন ছাত্র দলরা হচ্ছে আধিপত্য বিস্তার করার চেষ্টা করে এবং তারা হচ্ছে দালালি করে।
তার খুব বাঁচার সম্ভাবনা ছিল ওয়ান পার্সেন্ট। তিনি গতকাল দুইটায় মালিবাগ মালিবাগ হাসপাতালে মারা গিয়েছে। ঘটনা হয়েছিল এটা ছয় তারিখ সন্ধ্যার পর মাদক সেবনের বিরুদ্ধে আমার সাকিব প্রতিবাদ করায়, মানে সাকিব ভাই প্রতিবাদ করাই তাকে আমাদের কলেজের প্রেসিডেন্ট তরুণ সেলিম বিনা বিনা অপরাধে তাকে হত্যা করেছে।
সাধারণ শিক্ষার্থী, গত চার দিন আগে আমরা সাধারণ শিক্ষার্থীরা তেজগাঁও কলেজ ছাত্রাবাসে অবস্থান করি। অবস্থান করার পর আমরা জানতে পারি তেজগাঁও কলেজ ছাত্রদলের সভাপতি তরুণ সমর্থক কিছু নেতাকর্মী এবং বহিরাগত নেতাকর্মীরা মিলে মাদকদ্রব্য সেবন করছিল। আমরা তাদেরকে, আমরা সাধারণ শিক্ষার্থীরা এবং নিহত সাকিব, আমরা সবাই মিলে তাদেরকে বাধা দিই। বাধা প্রদান করার কারণে ছাত্রদলের সভাপতি মোর্শেদ আলম তরুণ এবং সদস্য সচিব সেলিম হোসেন সেলিমের নেতৃত্বে একশো থেকে একশো পঞ্চাশ জন নেতাকর্মীরা আমাদের উপর অতর্কিত হামলা চালায় এবং সেই হামলায় গুরুতর আহত হয় তিনজন। তিনজনের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়, সেখান থেকে ট্রান্সফার করা হয় ময়মনসিংহ হসপিটালে। তেজগাঁও কলেজের শিক্ষার্থী সাকিবুল ইসলাম রানা, তাকে প্রশান্তি হসপিটালে ট্রান্সফার করা হয়। সে তিন দিন আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার পরে গতকাল তাকে মৃত ঘোষণা করা হয়। সেই বিচারের দাবিতে আমরা তেজগাঁও কলেজ সাধারণ শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছি। আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না তরুণ সেলিমের বিচার হচ্ছে, যতক্ষণ না ছাত্র দলের বিচার হচ্ছে, যতক্ষণ না তারেক রহমান কোনো বিজ্ঞপ্তি দিচ্ছে। আমরা তারেক রহমানের সাথে কথা বলতে চাই, কেন আমাদের উপরে ছাত্রদল এভাবে অতর্কিত হামলা করলো, মাদকের বিরুদ্ধে আমরা কেন কথা বলতে কেন আমাদের একজন নিহত হলো, তার বিচার চাই। আমরা তরুণ সেলিমের ফাঁসি চাই। আমাদের এক দফা এক দাবি, তরুণ সেলিমের ফাঁসি চাই।
তরুণ সেলিমের ফাঁসি চাই।